আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে যারা এবার ভর্তি হবা, কলেজে ভর্তি হবা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে কলেজে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, এটা নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের কলেজ ভর্তির আবেদনের সময় শেষ, তো অনেক আবেদন করেছো, আবেদনের রেজাল্টও দেবে। তো যারা কলেজে চান্স পাবা, কলেজে ভর্তি হতে কী কী কাগজ লাগবে? তো তোমাদের কলেজে ভর্তি হতে প্রথমে তোমাদের জন্ম নিবন্ধন লাগবে, এটা তোমরা ফটোকপি দিতে পারো। তারপর পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে তোমাদের, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র লাগবে তোমাদের, একাডেমিক ট্রান্সক্রিপ্ট। আর একটা হচ্ছে তোমাদের মূল মার্কশিট, যে এসএসসি পরীক্ষা তোমরা যে মূল মার্কশিট তোমাদের রেজাল্ট এখানে দেখাবে, ওটা মূল মার্কশিট, এটা তোমাদের আসলটাই দিতে হবে, এটা ফটোকপি দেওয়া যাবে না। আর এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডও অনেক কলেজে নেয়, ওটাও দিতে পারো। তো মূলত এইগুলো লাগবে তোমাদের ভর্তি হতে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ সবাইকে।